ক্ষীরপাই তো, হ্যাঁ, ক্ষীরপাই পুরসভার কাউন্সিলর সুনীতি হালদার এবং মনোজ হালদারের নেতৃত্বে অনেকে যোগদান করবেন। আমি সংগঠনকে বলবো বিমান ঘোষকে, মনোজ পাণ্ডেকে, সুশান্ত বেরাকে, বিধায়কদের, তাদেরকে যোগদান করানোর জন্য।
বিজেপিতে যোগদান করল নির্দল কাউন্সিলর। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভা। জানা যায়, ক্ষীরপাই পৌরসভার 10টি ওয়ার্ডের মধ্যেই 4 নম্বর ওয়ার্ডের বিক্ষুব্ধ তৃণমূল নির্দল কাউন্সিলর সুনীতি হালদার যোগ দিলেন বিজেপিতে। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে তারকেশ্বরে জনসভাতে শুভেন্দু অধিকারীর হাত ধরে যোগদান করেন বিজেপিতে। পৌর নির্বাচনকে এই 4 নম্বর ওয়ার্ড তৃণমূল প্রার্থী হন অন্তরা সাহা। তাকে পরাজিত করে জয়লাভ করে বিক্ষুব্ধ তৃণমূলের নির্দলে দাঁড়ানো সুনীতি হালদার।
আপনি তো নির্দল কাউন্সিলর ক্ষীরপাই পৌরসভার, হঠাৎ করে আপনি বিজেপিতে যোগ দিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ। তৃণমূলের প্রশাসন এবং তৃণমূলের লোক সবাই চোর, তার জন্যই আমাকে বিজেপিতে যেয়ে জয়েন দিতে হলো।
আচ্ছা, আপনি তো ক্ষীরপাই পৌরসভার যে কাউন্সিলর, একমাত্র নির্দল কাউন্সিলর, আপনার কি ওয়ার্ডে কোনো কাজ করতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, সবার পর লাস্টে হচ্ছে, সবাই সব কাজ যে হচ্ছে আমাকে কিছু বলছে না, কিছু না জানিয়েই হচ্ছে।
তার মানে ওয়ার্ডে কোনো উন্নয়ন করতে পারছিলেন?
না না।
আপনার নাম?
সুনীতি হালদার।
আপনাদের প্রতিক্রিয়া?
দেখুন, এই পশ্চিমবাংলার বুকে সন্দেশখালিতে যে রাজনীতি দেখেছে তৃণমূলের মাধ্যমে, এই সন্দেশখালিতে যে পিঠে খাওয়ার রাজনীতি তৃণমূল কংগ্রেস চালু করেছে, এর বিরুদ্ধে গোটা পশ্চিমবাংলার মাতৃশক্তি এবং মায়েরা এক হয়েছে, প্রতিবাদ জানিয়েছে। ক্ষীরপাইয়ের এই 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একজন মাতৃশক্তি মা সুনীতি হালদার মহাশয়া, তো উনিও প্রতিবাদ জানিয়ে এই বিজেপিতে জয়েন করেছেন। আগামী দিনে তৃণমূলের এই দুর্নীতির বিরুদ্ধে উনিও লড়াই করবেন আমাদের সাথে। আমরা বিজেপি থেকে ওনাকে স্বাগত জানাই। ওনার মাধ্যমে ক্ষীরপাইবাসী উন্নয়নের মুখ দেখবে এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদও দেখবে। আর এই সন্দেশখালিতে পিঠে খাওয়ার রাজনীতি পশ্চিমবাংলাতে চলবে না, এটাই আজকে পশ্চিমবাংলার মা বোনেরা বুঝিয়ে দিচ্ছে। উনিও তার ব্যতিক্রম নন।
আপনার নাম?
সুদীপ কুশারী, কনভেনার, চন্দ্রকোনা বিধানসভা।
এরপর পুষ্পমাল্য দিয়ে সম্মান জানানো হচ্ছে আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং অরূপ দিগার মহাশয়কে। আমাদের প্রার্থী আরামবাগ লোকসভা বিজেপি প্রার্থী অরূপ দিগার মহাশয় এবং শুভেন্দু অধিকারী মহাশয়কে পুষ্পমাল্য দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
Hello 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 hello. Bharat মাতা কে, ভারত মাতা কে।